হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো মা মন্দিরে চলে গেল, বাজারের ব্যাগ হাতে নিয়েছে এই কারণে। শনিবারে ছিল পূর্ণিমা তিথি, তাই মন্দিরে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর মা দেখো সোনামার হাতে পনির পাঠিয়ে দিয়েছে, আর বলেছিল আমাকে যে পালক পনির করতে, পালং শাক মা কেটে দিয়েছিল। আর এই দেখো সোনামা বলছে ওর পাপা ওকে জেলি কিনে দিয়েছে আর মা পনির কিনে দিয়েছে, ওটাই আমার হাতে দিয়ে দিচ্ছিল। আর বলছিল দেখো কত সুন্দর জেলি, তুমি খাবে? এই দেখো আমাকে পনির দিয়ে বলছে, মা বলেছে পালং পনির করে দিতে। আমি বললাম ঠিক আছে। তো এই দেখো সোনামা খেলছে, আর এই দেখো মা পালং শাক কেটে দিয়েছে। পালক পনির যেহেতু করবো তাই দেখো পনির কেটে নিয়েছি, মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা সব রেডি করে নিয়েছি। আর এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। একটা তরকারিই করেছিলাম আর ভাত করেছিলাম। আর দেখো সমস্ত কাজ সেরে আমি পুজো দিয়ে দিয়েছি। যেহেতু শনিবার ছিল তাই তাড়াতাড়ি করছিলাম, আর মা মন্দিরেও যেতে বলেছিল। আর এখানে দেখো সোনামাকে রেডি করিয়ে দিয়েছি, ও ডান্স স্কুল যাবে বলে। তো দেখো এখন আমি সোনামাকে ডান্স স্কুলে ছেড়ে আসবো, তারপর আবার সোনামাকে আনতে যেতে হবে। তো দেখেছো দুজনে মিলে খেলছে ওরা আর গল্প করছে। আর এই দেখো আমি এখন বেরিয়ে পড়লাম সোনামাদেরকে স্কুলে যেতে। সামনেই ছিল ডান্স স্কুল। তো দেখো এক ঘন্টা প্রায় হয়ে গেছে, তো আমি ওদেরকে নিতেও চলে এসেছি। দেখো এখন ওদের দুজনকে নিয়ে আমি বাড়ি যাচ্ছি। আর মা বলেছিল তাড়াতাড়ি মেয়েকে খাইয়ে মন্দিরে নিয়ে যেতে। তো দেখো এখন মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি আমি, আর এখন চলে যাব মন্দিরে। তো আমিও রেডি হয়ে নিয়েছি আর এখন চলে এসেছি মন্দিরে। দেখো মা শীতলাকে কি অপূর্ব সুন্দরী লাগছে। আর দেখো যেহেতু খুব ঠান্ডা পড়েছে তাই মায়ের গায়ে মা চাদর দিয়ে দিয়েছে। আর এখানে দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল, পাশেই ভোলেনাথকেও সুন্দর করে সাজানো হয়েছিল, কারণ ভোগ নিবেদন হবে। আর এই দেখো মা এখানে দাঁড়িয়ে আছে, এখানে পুজো দিয়ে দিচ্ছে। এখানে একজন বিয়ে পার্টি এসেছিল, তাই ওদের পুজোটা মা দিয়ে দিচ্ছে। দেখো মা এখন ভোগের রুমে চলে এসছে, ভোগের আয়োজন করছে মা। তো দেখো এখানে মা সমস্ত কিছু প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে দেখো খিচুড়ি মা নামিয়ে নিয়েছে, আর পাঁচ রকম ভাজা করেছে, আর সঙ্গে করেছিল বাঁধাকপি ঘন্ট আর পায়েস করেছিল। তো দেখো সমস্ত কিছু মা রেডি হয়ে গেছে। এরপর মা পুজোর ওখানে চলে গেছে। এখানে দেখো মা আমের পল্লব বেছে দিচ্ছে, কারণ এটা ঘটিতে দিতে হবে। তাই দেখো আমের পল্লবগুলো আমাকে বেছে দিল মা। আর এখন দেখো শিব ঠাকুরের সামনে এই ঘটিগুলো রাখা হয়েছে, কত সুন্দর লাগছে না আমের পল্লব দেওয়া। আর যেহেতু শিব চর্চা ছিল কীর্তনও হবে, তো দেখো সব কিছু প্রায় রেডি, ধূপ ধূপ জ্বালানো হয়েছিল। আর মায়ের পুজো কমপ্লিটের দিকে ছিল। আর এখানে মা সিন্নি মেখে দিচ্ছিল। আর দেখো আমার সোনা মা খেলছিল, ঘুম থেকে উঠেছে, ওর ফ্রেন্ডের সঙ্গে খেলছিল। তো দেখো ভীষণ আনন্দেই ছিল। আর এখানে মা শীতলার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মা সিন্নি মেখে সবাইকে দিয়ে দেবে। আর এখানে দেখো দুটো ঘন্টি বাজিয়ে নিচ্ছে।